তো আমার দেশের মানুষ গরিব মানুষ বা আমার দেশের ওইরকম চিকিৎসা ব্যবস্থাটা এখনো উন্নত বিষয়ের থেকে অনেক পিছনে। তো আমি চেষ্টা করি যে আমার কাছে যে সমস্ত রুগীরা আসে, সারা বাংলাদেশ থেকে আসে, তারা যাতে এক ছাতার নিচে আমার কাছে সব ধরনের সেবা পেতে পারে। আমার একটা স্বপ্ন ছিল যে বাবুদের এমন একজন চিকিৎসক হব যে কিনা সব ধরনের চিকিৎসা সেবা দিতে পারে। তো সেই লক্ষ্যেই আমি মাতুয়াইল মেডিকেলে জয়েন করি, যাতে সব ডিপার্টমেন্টের কাজ কাভার করতে পারি। জি, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, আইসিএমএইচ মাতুয়াইল মেডিকেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চাইলেই তো সবকিছু হয় না। তো মাতুয়াইল মেডিকেল এমন একটা প্রতিষ্ঠান যেটা আস্তে আস্তে ধীরে ধীরে এটা বড় হয়। আমি যখন প্রথম মাতুয়াইলে জয়েন করি তখন সব ডিপার্টমেন্ট ছিল না মাতুয়াইলে। এই জন্য শুরুতে আমি মাতুয়াইলে পেডিয়াট্রিক সার্জারি, যেটা বাচ্চাদের অপারেশনের বিভাগ, যেটা যে বাচ্চাদের যে অপারেশন করতে যে সমস্ত সমস্যা, ওই ডিপার্টমেন্টে জয়েন করি। প্রায় এক বছর আমি এখানে কাজ করার পরে আমার আমার তো মাতুয়াইল মেডিকেল তখনও নতুন নতুন ডিপার্টমেন্ট চালু হচ্ছিল, তখন আমাকে সার্জারি থেকে মেডিসিনে শিফট করে। তো মেডিসিনে শিফট হওয়ার পরে আমি শুরুতে নবজাতক বিভাগ আমাদের চালু হয়, নবজাতক বিভাগে আমি কাজ শুরু করি। তো নবজাতক বিভাগে বেশ কিছুদিন কাজ করি, আইসিইউতে কাজ করার পরে আমার যথেষ্ট একটা ধারণা হয়। যাই হোক, এরপরে আমাকে মাতুয়াইলে আরেকটা নতুন বিভাগ চালু হয়, সেটা হল নিউরোলজি বিভাগ। তো নিউরোলজি বিভাগটা মাতুয়াইলে বেশ হ্যাঁ যখন চালু হয় তো মাতুয়াইলে আমাকে বলা হলো যে তুমি মাতুয়াইলে ওইখানে কাজ করতে হবে, যেহেতু এখানে নতুন এক ডিপার্টমেন্ট, হ্যাঁ এটা উঠাইতে হবে, প্লাস এখানে ডাক্তারদের ক্রাইসিস সংকট। তখন আমি মাতুয়াইলে নবজাতক নিউরোলজি বিভাগে কিছুদিন কাজ করি। কিছুদিন কাজ করার পরে পরবর্তী দেখা যায় আমাদের একটা ডিপার্টমেন্ট তৈরি হয়, সেটা হচ্ছে পালমোনোলজি, শ্বাসকষ্ট ডিপার্টমেন্ট। তো ওইখানে আবার আমাকে অর্ডার হয় যে আমাকে এখানে কাজ করতে হবে। তো আমার যেহেতু ইচ্ছাই ছিল কাজ করার, তো ওই ইচ্ছা থেকে ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে আমি আবার আমার ডিপার্টমেন্ট চেঞ্জ করি। চেঞ্জ করার পর ওইখানে আমি অনেক শ্বাসকষ্টের অনেক দিন কাজ করি, বাচ্চার শ্বাসকষ্ট কেন হয় এবং শ্বাসকষ্ট ডিপার্টমেন্টে কি কি রুগী দেখতে হয়, এগুলি অনেকদিন কাজ করার পরে, এমনকি ব্রঙ্কোস্কোপি সবচেয়ে কঠিন টেস্ট, ওটাতে অনেকদিন অ্যাসিস্ট করি। অনেকদিন কাজ করার পর আমার অর্ডার হয় তোমাকে এখন কার্ডিওলজি বিভাগে কাজ করতে হবে, যেহেতু এখানে আমাদের নতুন ডিপার্টমেন্ট হচ্ছে আর একটা, ওইটাতে আবার ওইটাকে গ্রো আপ করাবো, এখানে ডাক্তারের ক্রাইসিস। তো আমার আগ্রহ ছিল আগে থেকে, আমি কার্ডিও কাজ শুরু করি। এর জন্য কার্ডিওলজিতে কাজ শেখার জন্য আমাকে বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ে যেতে হয়, বিভিন্ন কনফারেন্সে যেতে হয়, আমি অ্যাটেন্ড করি। প্লাস আমাকে ঢাকা শিশু হাসপাতালে মাতুয়াইল থেকে অর্ডার হয়, আমি ওইখানে কাজ করার সুযোগ পাই। বেশ কিছুদিন এখানে কাজ করি, হাতে কলমে কাজ করি, ওইখানে পিআইসিউতে কাজ করি, এখানে ক্যাথ ল্যাবে কাজ করি। সব কাজ দেখার পরে আমার একটা ভালো ধারণা হয়, ওইটা আমি যাতে মাতুয়াইলে ওই ধারণাটা কাজ করে মাতুয়াইলে আমি বেশ কিছুদিন সার্ভিস দিই। তো মাতুয়াইলে এরপর আমাকে অর্ডার হয় যে নতুন আরেকটা ভালো ডিপার্টমেন্ট হয়ে হয়েছে, সেটা হচ্ছে গ্যাস্ট্রো এন্টারোলজি, যেটা বাচ্চাদের অপুষ্টি ডিপার্টমেন্ট। তো বর্তমানে আমি ওই অপুষ্টি ডিপার্টমেন্টে কাজ করছি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আমার দেশের মানুষ গরিব মানুষ বা আমার দেশের ওইরকম চিকিৎসা ব্যবস্থাটা এখনো উন্নত বিষয়ের থেকে অনেক পিছনে, তো আমি চেষ্টা করি যে আমার কাছে যে সমস্ত রুগীরা আসে, সারা বাংলাদেশ থেকে আসে, তারা যাতে এক ছাতার নিচে আমার কাছে সব ধরনের সেবা পেতে পারে। আলহামদুলিল্লাহ আমরা ওইরকম যত ধরনের সেবা বাচ্চাদের জরুরি সেবা আল্লাহর রহমতে আমার যেহেতু সুযোগ আর ছিল মাত্র এলে ওইটা আমি শিখে নিয়েছি, ওইভাবে আমি আমি কাজ করার সেবা দেওয়ার চেষ্টা করি। এবং আলহামদুলিল্লাহ আমার কাছে যারা আসছে রোগীরা সবাইকে খুশি, স্যার আগে অনেক ডাক্তারের কাছে জোর দৌড়াতে হতো, এখন আপনার কাছে আসার কারণে আপনি এমনকি স্কিনের চিকিৎসা, আমাদের মাতুয়াইল মেডিকেলের মাঝখানে স্কিনের ডাক্তারও ছিল, তো স্কিনের স্যার আমাকে অনেক কিছু স্কিনের ব্যাপারে শিখিয়ে গেছেন, স্যার স্যারের লেকচার দেখিয়েছেন, স্যারের সাথে আমি অনেক কাজও করেছি, আউটমেন্টের স্কিন পর্যন্ত আল্লাহর রহমতে আমরা বাচ্চাদের দেখে থাকি। তো আমার পরামর্শ, আমার আমার একটা চ্যানেল আছে, আপনারা দেখেন অনেকেই, যে ওইখানে আমি সব ধরনের ভিডিও আমি দিই, আপলোড করি, তো আমার সাথে থাকেন, তো আমার কাছে আসেন বা না আসেন আমার ভিডিওগুলো যদি দেখেন ইনশাআল্লাহ সব বিভাগ সম্বন্ধে একটা ভালো ধারণা পাবেন এবং ঘরে বসে আপনি বাবুর সেবা দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই, সামনে ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে হাজির হবো।